ভূমিকম্পে ঢাকা শহরে প্রায় দুই লক্ষ মানুষ মারা যাবে। এই গবেষণাটি করেছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তারা বলেছেন যে বাংলাদেশের ঢাকা শহরে যদি ছয় পয়েন্ট নয় মাত্রার রিক্টার স্কেলের ভূমিকম্প হয়, তবে সেক্ষেত্রে ঢাকা শহরের যে ভবন বা স্ট্রাকচার বা যে অবস্থা, তাতে যে হতাহত হবে বা যে বিপর্যয় হতে পারে, তাতে প্রায় দুই লক্ষ লোক মারা যেতে পারে। আপনারা জানেন যে গত শুক্রবারে পাঁচ পয়েন্ট সাত রিক্টার স্কেলে একটি ভূমিকম্প হয়, তাতে কিন্তু দেশের মানুষের ভেতরে প্রচুর ভয় ঢুকে যায় এবং মানুষ কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। এবং তারপরে পরেই কিন্তু পরের দিন সকাল দশটা ছত্রিশের সময় একবার ভূমিকম্প অনুভূত হয় এবং সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু পরপর দুবার ভূমিকম্প অনুভূত হয়। এই ভূমিকম্প অনুভূত হওয়ার পরপর থেকেই সরকার কিন্তু উঠে পড়ে বসে এবং উঠে এই ভূমিকম্পের পরপরই সরকার কিন্তু তড়িঘড়ি করে তাদের কার্যক্রম পরিচালনা করে এবং সেখানে তাদের যে স্ট্যাটিস্টিক, তাদের যে হিসাব নিকাশ, তাদের যে ধারণা, সেটি নিয়েই তারা বলছে যে ঢাকা শহরে যদি ছয় পয়েন্ট নয় রিক্টার স্কেলে কোনো ভূমিকম্প হয়, সেক্ষেত্রে দুই লক্ষর মতো মানুষ মারা যেতে পারে। এটা তাদের যে ধারণা বা এটা যে তাদের আগাম সতর্কবার্তা হিসেবেও ধরা যেতে পারে।